অজুর ফরজ হলো চারটি। কটি? চারটি। কোরআনে আছে। এক নাম্বার কি? মুখমণ্ডল ধৌত করতে হবে। কতদূর ধৌত করবেন বাবা? এই চুলের গোড়া থেকে নিয়ে থুতনি পর্যন্ত, এ কানের লতিকা থেকে নিয়ে অপর কানের লতিকা পর্যন্ত, এটা ভালো করে ধৌত করতে হবে। একটা লোমের গোড়া শুকনো থাকলে অজু হবে না, এটা মাথায় রাখবেন। দুই নাম্বার, হাতের কনুইয়ের উপর পর্যন্ত ধৌত করতে হবে। তিন নাম্বার, মাথামণ্ডল মশা করতে হবে। চার নাম্বার, পায়ের গাঁটের উপর পর্যন্ত ধৌত করতে হবে। মনে রাখবেন, আল্লাহ নবী বলেছেন, নামাজের সময় তোমরা দুটো জিনিস কখনোই করবে না। নামাজের সময় তোমরা দুটো জিনিস কখনোই করবে না। এক নাম্বার, পুরুষরা পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না। বাপেরা শুনে নেন, যুবকেরা, তোমরা যখন এই পায়জামা প্যান্ট ট্যান্ট পরে নামাজ পড়ো, তখন তোমরা নামাজের সময় ওটা গুটিয়ে নেবে, পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না। দু নাম্বার নবীজি বললেন, মুখ ঢেকে নামাজ পড়বে না, মুখ ঢেকে নামাজ পড়বে না। খবরদার, মুখ ঢেকে নামাজ পড়বেন না, এটা মাথায় রাখবেন। করোনার সময় অনেকে মাস্ক পরে নামাজ পড়েছে, ঠিক না? সে জানে না হয়তো, মুখ ঢেকে নামাজ পড়বেন না, এটা নবীজি নিষেধ করেছে। অজুর ফরজ চারটে হয়ে গেল, তায়াম্মুমের ফরজ হলো তিনটি। এক নাম্বার কি কি? নিয়ত করা। দু নাম্বার হলো মুখমণ্ডল মোসা করা। তিন নাম্বার হলো হাত মোসা করা। হয়ে গেল। গোসলের ফরজ হলো তিনটি, গড়গড়া সহ কুল্লি করা, নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, সারা শরীরটা ভালো করে ধৌত করা। ক্লিয়ার হয়েছে না বুঝতে পারছেন আমার কথা? এবার আসছি অন্তরের পবিত্রতা। এই অন্তরের পবিত্রতা করতে গেলে আল্লাহ নবী বলছেন, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরিল্লাহ। নবীজি বলেছেন, অন্তরটাকে পরিষ্কার করতে গেলে ময়লাটা, বাইরে ময়লা পরিষ্কার করতে গেলে সাবান সার্ফের প্রয়োজন, আর অন্তরে যদি জিলিপির প্যাঁচ পড়ে ময়লা হয়ে যায়, ওইটাকে পরিষ্কার করতে গেলে আল্লাহর জিকির, আল্লাহর ভয় অন্তরটাকে পরিষ্কার করে দেয়। আমার বাপেরা, কবরে শুতে হবে প্রত্যেককেই, কবর কাউকে ছাড়বে না, কবরে যেতে হবে সকলকে, এটা যেন মাথায় থাকে। আরো একটা কথা আপনাদের বলে দিই, মোনা পৃথিবীতে দল হলো তিনটে।
ঠিক আছে, কটা কটা? তিনটে। এক নাম্বার হলো, হয় কোরআন হাদিসকে সে স্বীকার করে, আমল করে, স্বীকার করে আমল করে। বুঝতে পারছেন না মনে হয়? কোরআন হাদিসকে বিশ্বাস করে এবং আমল করে, তাকে বলে মোমেন। কি বললাম? মোমেন। আর কোরআন হাদিসকে মানেই না, বিশ্বাসও করে না, আমলও করে না, তাকে বলে কাফের। কি বললাম? এই মোমেন আর কাফেরের মাঝখানে একটা দল আছে, তার নাম হলো মোনাফেক। এই মোনাফেকটা হলো ইসলামের চরম ক্ষতিকারক ক্যান্সার। মোনাফেকটা খুব ক্ষতি করেছে ইসলামে। মোনাফেকের দুটো ভাগ, কটা কটা? বিশ্বাসগত মোনাফেক, কার্যগত মোনাফেক। মোনাফেক ফিল ঈমান, মোনাফেক ফিল আমাল। কি বললাম? মোনাফেক ফিল ঈমান, মোনাফেক ফিল আমাল। কাজের দিক থেকে মোনাফেক, বিশ্বাসের দিক থেকে মোনাফেক। কাজের দিক থেকে মোনাফেকের আবার পাঁচটা ভাগ। কি কি? কথায় কথায় মিথ্যা কথা বলবে, ও হলো মোনাফেক। ওয়াদা করলে খেলাপ করবে, ও হলো মোনাফেক। আর আমানতের খেয়ানত করলে ও হলো মোনাফেক। ঝগড়ার সময় যারা গালিগালাজ করে তারা হলো মোনাফেক। কিছু বুঝতে পারছেন আমার কথা? 5 নাম্বার হলো শাহাদাতু কাউলে জুর, মিথ্যা সাক্ষী দেয় যারা, তারা হলো মুনাফিক। আমার বাপেরা, আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, এই গ্রামের মানুষদের কাছে আমার করজোড়ে নিবেদন, আপনারা কোনোদিন মিথ্যা সাক্ষী দিতে যাবেন না, জাহান্নামী হয়ে যাবেন। সঠিক যদি জানেন সাক্ষী দেবেন, কিন্তু মিথ্যা সাক্ষী জীবনে দেবেন না। শাহাদাত কওলে জুর, মিথ্যা সাক্ষী দেনাওয়ালা হলো জাহান্নাম। ক্লিয়ার বুঝতে পারছেন? চলো এবার আসছি, কোরআন পড়তে গেলে প্রথমে আমাদের আউয বিল্লাহ পড়তে হবে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইজা করাতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তুমি যখন কোরআন পড়বে আউয বিল্লাহ পড়ে নেবে। তো আমার বাপেরা একবার আউয বিল্লাহটা পড়ে ফেলুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযুবিল্লাহ পড়ার পরে বিসমিল্লাহ পড়তে হবে। তার দলিল কি? আল্লাহ নবী বলেছেন, আল্লাহ পাক কোরআনেও বলেছেন, আল্লাহ নবী বলছেন কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিসমিল্লাহির রহমানির রহিম ফাহুয়া আবতার। আল্লাহ নবী বললেন প্রত্যেকটা কাজ যখন শুরু করবে বিসমিল্লাহ দিয়ে শুরু করবে, আর বিসমিল্লাহ ছাড়া যদি শুরু করেছো ওতে কোনো বরকত পাবে না, ওটা হবে লেজ কাটা। তাই একবার বাবা বিসমিল্লাহ পড়া যাবে? একবার পড়েন
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, বিসমিল্লাহ পড়লেন কেন? আল্লাহর নবী বলছেন
মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম মাররাতান লাম ইয়াবকি মিন যুনুবিহি যাররা। আল্লাহ নবী বলেন যে ব্যক্তি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে তার জিন্দেগীর সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে।
আরেকটা হাদিস,
ইযা ক্বালা আল আবদু বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াযুবু শাইতানু কামা ইয়াযুবুর রাসাসু ফিন নার। আল্লাহ নবী বলেন যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে শয়তান এমন ভাবে দূরে সরে যায় যেমন নাকি আগুনে সীসা গলে যায়। আমার বাপেরা শুনে রেখে দিন, আপনাদের একটা ছোট্ট সূরার আলোচনা করে যাচ্ছি, মনে রাখবেন। ছোট্ট সূরা কোরআনের, আমরা যে সূরাটা নামাজের প্রথমে বারে বারে পড়ি,
ঠিক না বেটি?
সূরাটির নাম হলো সূরা ফাতিহা।
কি বললাম?
ফাতিহা মানে হলো ভূমিকা।
কি বললাম?
ভূমিকা। গোটা কোরআনের ভূমিকা হলো সূরা ফাতিহার মধ্যে আছে। নামাজে কেন সূরা ফাতিহা পড়া হয় শুনে রেখে দিন। সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতকে যদি প্রশ্ন করেন ঘুরে উল্টে আল্লাহ এসে উত্তর হবে। উত্তর একটাই,
আল্লাহ। কি
উত্তর একটাই, আল্লাহ। সূরা ফাতিহার তিনটে পাঠ করা আছে।
প্রথম পাঠে আল্লাহর আলোচনা, দ্বিতীয় পাঠে বান্দার আলোচনা, তৃতীয় পাঠে বান্দার কাফের বেঈমান মুশরিক আর মোমেনদের আলোচনা। ওইটুকু সূরার মধ্যে একটা সূরা পৃথিবীতে ডবল নাজিল হয়েছে।
ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম।
এই সূরা ফাতিহা মক্কায় নাজিল হয়েছে। সূরা ফাতিহা পড়লে কি হবে?
আল্লাহ নবী বলেছেন কোন ব্যক্তি যদি সূরা ফাতিহা পাঠ করে কোরআনের ভূমিকাটা সে পাঠ করলো। শুধু তাই নয়, সূরা ফাতিহার একটা আশ্চর্য ঘটনা বলে দিই, শুনে নিন। আল্লাহর নবীর কিছু সাহাবী এক জায়গায় গেলেন, সেখানে গিয়ে সেই এলাকার লোক প্রধানের, সেই এলাকার প্রধানের সাপে কামড়েছিল, সে তো মরে যাবে এমন তো অবস্থায় করেছে কি, এলাকার লোকেরা বলছে, ও মুসলমান ভাইয়েরা, তোমাদের মধ্যে কেউ ঝাড়ফুঁক করতে পারো? তা একজন সাহাবী বলেছিলেন, আমি পারি। বলছে, চলো না ভাই, আমাদের প্রধানের সাপে কামড়েছে। আসলেন, আসার পরে করেছেন কি জানেন? আসার পরে তিনি ঝাড়ফুঁক করেছেন। ঝাড়ফুঁক করার পরে সাপের বিষ নেমে গেছে, আর লোকটা সুস্থ হয়ে গিয়ে 40টা বকরি দিয়েছিলেন। কটা কটা কটা? 40টা বকরি দিয়েছিলেন। এই ঘটনাটা নবীর কাছে যখন বলা হলো, আল্লাহর নবী বললেন, তোমরাও খাও, আমার জন্য একটু রেখো, তবে তোমাদের মধ্যে কোন ব্যক্তি এই কাজটা করলো বলো, সাপের বিষটা নামালো কিভাবে একটু বলো। সঙ্গে সঙ্গে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে একজন ব্যক্তি তিনি গিয়েছিলেন, সাপের বিষটা নামিয়ে দিয়েছেন। বলে কিভাবে নামালো তাকে ডাকো। নবীজি ডেকে বলছেন, তুমি সাপের বিষ কিভাবে নামালে একটু বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সূরা ফাতিহার একটা নাম হলো সূরা শেফা, রোগের শেফা ওষুধ হলো সূরা ফাতিহা। আমি ওখানে গিয়েছি, সূরা ফাতিহাটা শুধু পড়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সূরা ফাতিহা আমি তিনবার পরে ফুঁক দিয়েছি। আল্লাহর হুকুমে সূরা ফাতিহার ওসিলায় আল্লাহ পাক সাপের বিষকে নামিয়ে দিয়েছে। আপনি বাড়ি থেকে করুন। এবার সূরাটার মানেটা বলে দিই। সমস্ত প্রশংসা, সমস্ত প্রশংসা, পৃথিবীতে যাবতীয় প্রশংসা একমাত্র কার? আল্লাহর। আল্লাহর পরিচয়টা কি? রব্বিল আলামিন। সে আল্লাহ হলেন আসমান, পৃথিবী, কুল কায়নাত, মখলুকাত থেকে শুরু করে আলামের সমস্ত আলামের রব, প্রতিপালক।
দুই নাম্বার হলো সেই আল্লাহর পরিচয় হলো আর রহমানির রহিম। সেই আল্লাহ হলেন দয়ালু দয়াবান। আল্লাহর থেকে দয়ালু পৃথিবীতে আর কেউ হতে পারে না। আল্লাহ বলে, বান্দারে, এই পৃথিবীর জমিনে তোর বাপ তোর কি ভালোবাসে, তোর মা তোর কি ভালোবাসে, তোর বাপ আর মায়ের থেকে আমি আল্লাহ লক্ষ গুণ বেশি ভালোবাসি। একটা উদাহরণ দেবো? হ্যাঁ, এই দেখেন, আল্লাহ বলে, ওরে abdullahil Maruf, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস কি খাবারটা তুই খেলি? তোর মায়ের নাভির সঙ্গে তোর নাভিটা জুড়ে দিলাম। ইচ্ছা করলে মায়ের পেটের ভিতর থেকে ওই পানিটা তোর মুখ দিয়ে খাওয়াতে পারতাম, কিন্তু না না না, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমি আল্লাহ হলাম পবিত্র, তাই পবিত্র থেকে অত্যন্ত ভালোবাসি বলে মায়ের পেটের ভিতর থেকে তোদের মুখটাকে প্রত্যেকের পবিত্র করে পাঠিয়েছি। একটাই কারণ, পৃথিবীর জমিনে এসে এই পবিত্র জবান দিয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি। এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, এই পৃথিবীর জমিনে তোর বাপ তোর কি ভালোবাসে, তোর মা তোর কি ভালোবাসে, তোর বাপ আর মায়ের থেকে আমি আল্লাহ তোরে লক্ষ গুণ বেশি ভালোবাসি। তার প্রমাণটা শুনে নিন। আচ্ছা বাবা, আপনাদের গ্রামে এমন কোন ব্যক্তিকে দেখেছেন স্ত্রীর পেটে বাচ্চা আছে, বাচ্চা এখনো হয়নি, বাচ্চা এখনো হয়নি, এক মাস বাকি, কোন বাপকে দেখেছেন বাজারে গিয়ে ল্যাক্টোজেন 1-2 দুধ কিনে ঘরে সাজিয়ে রাখতে? এই না? আমার আল্লাহ বলে, abdullahil Maruf, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস তোর বাপের বিশ্বাসটাই ছিল না ছেলে হবে কি মরবে কি বাঁচবে, সেজন্য তোর বাপ তোর জন্য আগে থেকে দুধ কিনে ঘরে সাজিয়ে রাখেনি। আমি আল্লাহ তোর বাপের মতো ওই রকম ভালোবাসি না। আমি আল্লাহ জানতাম রে, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস 10 মাস 10 দিন পরে পৃথিবীর মুখ যখন দেখবি, তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা কেটে দেওয়া হবে, দুধের প্রয়োজন হবে। তাই আমি আল্লাহ করেছি কি, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস তোর মায়ের শরীরের 80 ফোঁটা রক্তকে ফিল্টার করি, তুই আসার আগেই তোর জন্য আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোটাই দুধ আগেই পাঠিয়ে দিয়েছি।
মায়ের দুধ কয়দিন খাবো? কোরআন বলছে ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। 2 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন, মায়ের দুধ তোরা 2 বছর পান করবি। 2 বছর দুধ খাওয়ার পরে এবার আপনারা বলুন, 6 মাস দুধ খাওয়ার পরে দেখবেন আপনাদের মায়েরা কি করেছে, একটা করে বোতল গালে ঢুকিয়ে দেয়। ওকে কি বলেন আপনারা? পাপ্পু, পাপ্পু, পাপ্পু না ফিটার? ফিটার বা পাপ্পু, তাই তো? আচ্ছা, ওর মুখটা কিসের হয়? রবারের। ছিদ্র কটা? কটা? আল্লাহ বলে abdullah hil maruf শোন, আর রহমানির রহিম, আমি কত বড় দয়ালু দয়াবান চিন্তা কর। তুই যখন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ যেদিন দেখলি, সেই দিন আমি আল্লাহ যদি তোর মায়ের স্তনের বোঁটায় যদি একটা ছিদ্র দিতাম, অতিরিক্ত দুধ তোর গালে আসতো, দম ফেটে মারা যেতি। না না না, সেই দিন আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোঁটায় গুনে গুনে 32টা ছিদ্র দান করেছি। আস্তে আস্তে দুধটা খাবি, বড় হয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি। এই হলো রহমান। আর রহমান। এরপরে আল্লাহ বলে বান্দা শোন, এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে রহমানটা হলো দুনিয়াতে সকলের জন্য, রহিমটা হলো মুমিনের জন্য কিয়ামতের মাঠে। এজন্য মনে রাখবেন, এই রহমান দয়ালু থেকে পৃথিবীর সমস্ত সৃষ্টিজীবী সৃষ্টিকুল দয়া পায়। আর রহিম মানে দয়ালু, যারা আল্লাহকে অতিরিক্ত ভালোবাসে তারাই খাস করে পাবে। এরপরে আল্লাহ বলে মালিক, মালিক ইয়াউমিদ্দিন, আমি আল্লাহ হলাম মালিক, আর তুইও তো একটা মালিক, তুই একটা কারখানার মালিক, ঠিক না ঠিক? তোর কারখানায় 20 জন কারিগর কাজ করে, 2 জন কারিগর তোর বিরুদ্ধে কোনো কথা বললে ঘাড় ধরে তাকে বের করে দিস, ঠিক না বেঠিক? আল্লাহ বলে আমি আল্লাহ হলাম এমন মালিক, আসমান পৃথিবী জমিনের মালিক। এই পৃথিবীতে যে আমাকে আল্লাহ বলে ডাকে তাকেও আমি আল্লাহ খাওয়াই, যে আমাকে আল্লাহ বলে ডাকে না তাকেও আমি আল্লাহ খাওয়াই। আমি এমন একটা মালিক, কিয়ামতের দিনের মালিক রে। বান্দা শোন, আমি আল্লাহ জানি যে আমাকে না আমার ডাকছে না, আমাকে আল্লাহ বলে ডাকে না, আমার ইবাদত করে না, আমি আল্লাহ সব জানি। তবে আমি এটাই জানি মোর বান্দা শোন, একদিন না একদিন এই কোরআনের বাণী যখন ওদের কানে পৌঁছে যাবে, এই কোরআনের বাণী যখন ওদের কানে পৌঁছে যাবে, ওরা তখন করবে কি, নিজের নফসের কথা খেয়াল করে আল্লাহর আমার পথে চলে আসবে, তওবা করবে, আমি আল্লাহ ওদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনের মালিক কেমন, কিয়ামত কেমন কি জানেন? কোরআন বলছে ওরে কিয়ামতের অবস্থা কি হবে যেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা। কিয়ামত সম্পর্কে আরো বলা হয়েছে, ওয়াজারিয়াতি যারওয়ান ফালহামিলাতি বিকরান ফালজারিয়াতি ইসরান ফালমুকাসসিমাতি আমরা ওয়াল মুরসালাতি গুরফান ফালআসিফাতি আসফা। শুধু তাই নয়, কিয়ামত সম্পর্কে বলা হয়েছে ইদাস সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত। আরো বলা হয়েছে ইদাস সামাউন শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। আল্লাহ বলে বান্দা শোন, মালিক ইয়াউমিদ্দিন, এই সব দিনের মালিক হলাম আমি আল্লাহ। যেদিন তোর বাপ তোর কোনো উপকার করতে পারবে না, তোর ভাই তোর কোনো উপকার করতে পারবে না, বান্দা শোন, সেই দিনের ভয় তোরা কর, কিয়ামতের মাঠের ভয় তোরা কর। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইয়্যা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। আল্লাহ বলছেন মানো, এই আয়াতটা কোথায় আছে? 21 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার একেবারে 11, 12, 13 নম্বর লাইন। সূরার নাম সূরা রুমের 33 নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিলেন, হে মানব জাতি, সেই দিনের ভয় তোরা কর যেদিন তোর বাপ তোর ছেলের কোনো উপকার করতে পারবে না, ছেলে তার বাপের কোনো উপকার করতে পারবে না, প্রত্যেকেই নিজের নিয়ে ব্যস্ত থাকবে। আল্লাহ পাক আরো বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি মিরইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি wujuhu yawmaidhin musfira দাহিকাতুম মুস্তাবশিরা ওয়া wujuhu yawmaidhin আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা।
বুঝলেন? In the name of Allah, the most merciful, most beneficent, peace be to Allah, Lord of the world.
স্বনামধন্য সুনির্বাচিত মহামান্য আজকের মাহফিলের সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামা হযরত, দিন দরদি, ইসলাম দরদি, মোমেন মুত্তাকি মুসলমান, সালেহ নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দানসীনা ধার্মিকা, স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, তার সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম অমুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন কিছুক্ষণ কোরআন হাদিস ইজমা কিয়াসের কিছু কথা শোনার, বলার, বোঝার, আমল করার জন্য। সেই পরওয়ারদিগার বেনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আমার সাথে সাথে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমি অধম abdullahil Maruf, তেমন ইলম নেই, তেমন জ্ঞান নেই বাবা, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমারও অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমার উদ্দেশ্যটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম। আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবার আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। আমি যেখানে আলোচনা করতে যাই বাবা,
সে চাই কোনো কলেজের লেকচার হোক বা কোনো হাই স্কুলের নবী দিবস হোক বা হিন্দু মুসলিম কোনো কনফারেন্স হোক বা এমনি কোনো আম জলসা হোক, আমি আমার ইন্ট্রোডাকশানে, ইংরাজিতে বলে ইন্ট্রোডাকশন, বাংলায় বলে ভূমিকা, আরবিতে বলে মোকদ্দমা। আমি আমার ভূমিকাতে প্রাথমিক কিছু কথাবার্তা বলি, তারপরে মূল বক্তব্য শুরু করি। নাম্বার 1 হলো, আজকের আমার এই বক্তব্য শুনতে আসার জন্য হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমি আহ্বান করি। এটি আমার কথা নয়, এটি এই কোরআনের কথা। কোরআনে কোথায় লেখা আছে বলে দিচ্ছি। 13 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ইব্রাহিম, আয়াত নাম্বার 1, লাইন নাম্বার 1, আল কোরআন। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, নবী, ইহা এমন এক কিতাব তোমার উপর অবতীর্ণ করেছি, ওই কোরআনের দ্বারাই যে সমস্ত মানুষরা অন্ধকারের মধ্যে পড়ে আছে, শিরকের মধ্যে পড়ে আছে, নোংরার মধ্যে পড়ে আছে, ওদেরকে টেনে টেনে বের করে আলোর দিকে নিয়ে এসো। সেজন্য আমরা বলি কোরআন মানুষকে দেয় আলো। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। কোরআন কোনোদিন টেরোরিস্ট বা সন্ত্রাসবাদের শিক্ষা কোরআন কোনোদিন দেয় না। কোরআন কিসের শিক্ষা দেয় তার উপরে আলোচনা হবে ইনশাআল্লাহ।